ঘোষণা করা হয়েছে বায়ান্নতম আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসের মনোনয়ন। উনিশ সেপ্টেম্বর রাতে এই মনোনয়ন ঘোষণা করা হয়। এতে একমাত্র ভারতীয় সিরিজ হিসেবে মনোনয়ন পেয়েছে the night manager. দু হাজার ষোলো সালে মুক্তির পর ব্যাপক আলোচিত হয় বিবিসির mini series the night manager. এতে অভিনয় করেছিলেন টম হিডলস্টন, হিউ লরি ও অলিভিয়া কোলম্যান। দু হাজার তেইশ সালে একই নামে মুক্তি পায় থ্রিলার সিরিজটির হিন্দি রিমেক। ডিজনি প্লাস হটস্টারে মুক্তি পাওয়া সিরিজটিও ব্যাপক আলোচিত হয়। অনিল কাপুর, শাশ্বত চ্যাটার্জি, আদিত্য রায় কাপুর ও সবিতা ধুলিপালা অভিনীত সন্দীপ মোদির সিরিজটি আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসে সেরা drama সিরিজ বিভাগে মনোনীত হয়েছে। এই বিভাগে আরও মনোনয়ন পেয়েছে ফ্রান্স ও জাপানের যৌথ প্রযোজনায় নির্মিত ড্রপস অব গড, অস্ট্রেলিয়ার the news reader, আর্জেন্টিনার ইওসি the regretful spy. সেরা কমেডি সিরিজ বিভাগে মনোনীত হয়েছে দক্ষিণ কোরিয়ার ডেইলি ডোজ অব সানশাইন, অস্ট্রেলিয়ার ডেড লোস, আর্জেন্টিনার ডিভিশন পালেরমো ও ফ্রান্সের এইচপিআই। আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসে মনোনয়ন পেয়ে উচ্ছ্বসিত the night manager team. আগামী পঁচিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত হবে মূল পুরস্কার প্রদান অনুষ্ঠান। প্রথম ভারতীয় হিসেবে সেখানে সঞ্চালকের ভূমিকায় দেখা যাবে অভিনেতা ও স্ট্যান্ড আপ কমেডিয়ান বীর দাসকে।